তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও আছি মোটামুটি, খুব ভালো নাই, কারণ সকালে উঠে আমার দেখি আমার ঘর দেখে আমার মাথা পুরো ঘুরে গিয়েছে। কারণ ভোর সাড়ে পাঁচটার সময় উঠে দেখি একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ছিটানিতে পুরো ঘরে জল থই থই করছে। আর এখানে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু প্রচণ্ড জল পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তো সাড়ে পাঁচটার সময় উঠে এগুলো সব মোছা টোছা করতে গিয়ে আমার পুরো বিরক্ত লেগে গিয়েছে। আর দেখো, আর এই যে ছাদের এই যে পজিশনটা দেখছো না, ফাঁক হয়ে আছে, এখান থেকেও পুরো এতই মানে টপ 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 করে বৃষ্টি পড়েছে, তো নিচটা পুরো এদিকে পুরো জলে ভর্তি হয়ে গেছে। তো আমি সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে এই যিনি মানে এইরকম ওয়েদারে না সত্যি খুব খারাপ লাগে। তো সিঁড়িও দেখো, সিঁড়ি দিয়েও জল ভর্তি হয়ে।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজছে সকাল আটটা। তো সকালবেলায় আমি স্নান করে নিয়েছি, আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে। সকাল সকালে স্নান করে নিয়েছি। তো স্নান করে এবার আমি নিচে যাব। আর এখন বাজছে আটটা সকাল। তো যাই এবার দেখি কাজ রান্না করতে হবে। শরীর একদম ভালো লাগছে না এই বৃষ্টির দিনে, না একদম ওয়েদারের জন্য মানে কিচ্ছু ভালো লাগছে না। চলো একবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো আমি এখন রান্না করে এসেছি। এর আগে আমার অনেকগুলো তরকারি হয়ে গেছে। তো তরকারি হয়ে যাওয়ার পরে এটা আমি শাক বসিয়েছি, লাল শাক। এটা হয়ে যাওয়ার পরে আমি ডিমের ঝোলটা করে নেবো। আজকে ডিমের ঝোল হবে। আর কারেন্ট নাই, কারেন্টে এত বিরক্ত করছে, মানে পঞ্চাশ বার করে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, তো সেই জন্য আরও বেশি বিরক্ত লাগছে, তার মধ্যে বৃষ্টি। তো আমার সব তরকারি হয়ে গেছে। এটা একটা পাঁচ তরকারির মতো করেছি। এদিকে আছে পেঁপে ভাজা, ওদিকে আছে আলু আর ঢ্যাঁড় সরি গাজর ভাজা, শাক, তারপরে এদিকে একটা রসা করেছি কচু টচু দিয়ে, আর একটা ডিমের ঝোল। তো ব্যাস আজকে এই কটা তরকারি হয়েছে। আর সকালে ভাতটা তো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে এসে কয়টা বাসন ছিল বেশি নিয়ে, তো সেগুলোই মেজে নিচ্ছি। আর দেখো কারেন্ট নাই, কারেন্ট একে তো বৃষ্টিতে বিরক্ত করছে মেঘে, তারপরে আবার কারেন্টে, মানে সব দিক থেকে প্রবলেম। তো এখন আমি দুধটাও জ্বালিয়ে নিচ্ছি, দুধও বসিয়ে দিয়েছি। আর দুধটা ঝাল দেওয়া হয়ে গেলে তারপরে আমি খেয়ে নেবো, সবাইকে একে একে দিয়ে নেবো। তোমাদের দাদা ভাই আসবে, তারপরে মেজদা ভাই, আমি সবাই একসঙ্গে তখন বসে ভাতটা খেয়ে নেব। তো ভাত খেয়ে দিয়ে তারপরে একবারে ওপরে যাব। আর এখন দেখো বিকেলবেলা হয়ে গিয়েছে, বিকেল সাড়ে পাঁচটা বাজছে। তো আমি ঘুম থেকে উঠে তারপরে একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে তারপরে আমি বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু বৃষ্টি পড়ছে, বাইরে কিছু জামা কাপড় শুকোচ্ছে না, তো কিছু করার নাই, ফ্যানের হাওয়াতেই শুকোতে হচ্ছে। তো সেই জন্য এই ঘরের মধ্যেই সব কিছু মেলে দিয়েছি। আর এই বৃষ্টি ওয়েদারে জ্যাপজ্যাপেনি ওয়েদার, মানে একটা বিরক্তিকর ওয়েদার যাকে বলে। তো বৃষ্টি পড়লে ভালো লাগে, কিন্তু এই যে যে জামা কাপড়গুলো শুকোয় না, তারপরে তোমার এই যে কারেন্টের প্রবলেম, এগুলোতে বেশি বিরক্ত লাগে। তো যাই হোক, আমি এখন বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই, আর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি আবার এক নিচে যাব। তো নিচে গিয়ে সন্ধ্যেবেলায় দেখি কি রান্না বান্না হবে।
তো আমাদের রান্না বলতে রাত্রেবেলায় সিদ্ধ তরকারি হয় বেশিরভাগ, আর একটা আলুর তরকারি হয়। আলুর তরকারি কারণ আমাদের বাড়িতে সবাই আলুর তরকারি খুবই ভালোবাসে, ওটা মানে যাকে বলে জাতীয় খাবার আর কি আমাদের বাড়ির। আর রুটি হবে। তো আমি তারপরে নিচে যাব আর এগুলো করে নেব। তো এখন আমি বিছানা চাদর টাদরগুলো ভাজিয়ে নিয়ে তারপরে একবারে আমি নিচে যাব। তো চলো আমার সাথে তোমরা। নিচে চলে এসেছি, আর একটা আলুর তরকারি বসিয়েও দিয়েছি আমি, এদিকে ভাতও হচ্ছে। তারপরে আমি ঘরে এসে আটাটা নিয়ে নিচ্ছি, আর আটা নিয়ে নেওয়ার পরে আমি রুটিটা ভাজবো। তো কারেন্টে তো রাত সন্ধ্যেবেলাতেও কারেন্টে বিরক্ত করছে, এখন দেখছি ও আছে, একটু পরে দেখবে আবার কারেন্ট নাই, মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম করছে। তো আমার আজকে খুবই অসুবিধা হয়ে গিয়েছিলো। তো তারপরে আমি এখন ময়দাটা মেখে নিই, তারপরে ময়দাটা মেখে নিয়ে তারপরে রুটিটা ভাজ বেলতে লাগবো, ভাজতে লাগবো আর কি। তো তারপরে এদিকে আমি ময়দাটা এখন মেখে নিচ্ছি। ময়দার আগে জানতো জানো তো আগে আমি রুটি মানে কিছুই পারতাম না রুটি, তো এখন আস্তে আস্তে সবই একটু একটু করে শিখেছি। তো এখন যাই হোক।
তো এবার আমি রুটিটা বেলে ভেজে নেব। আর দেখো একটু আগেই কারেন্ট ছিল, আবার কারেন্ট চলে গেল। বললামই তো বারবার সকাল থেকে আজকে খুব বিরক্ত করছে কারেন্টে। তো তারপরে আমি রুটিগুলো বেলে ভেজে নেব, কিন্তু রুটিগুলো সবই ফুলেছে কিন্তু বেশি সেঁকা হয়ে গেছিলো মনে হয়, তার জন্য একটু চিমড়ে চিমড়ে হয়ে গেছিলো। যাই হোক, পরের বার আবার নেক্সট বার ভালো হবে। তো তারপরে আমি দেখো রুটিগুলো এবার ভাজতে চলে এসেছি। আর ওখানে আমার শাশুড়িমা বসে আছে, তারপরে এটা আমার বড় জায়ের ছোটো মেয়েটা বসে আছে, কারেন্ট নেই, চার্জার লাইটে পড়া করছে। তো যাই হোক, এখন রুটিগুলো ভেজে নিই, তারপরে রুটিগুলো আমার ভাজাও শেষ হবে, তারপরে সঙ্গে সঙ্গে আবার কারেন্টও চলে আসবে। তো রুটি রুটিগুলো গোল হয়েছে, যেটা আগে একদমই পারতাম না, পৃথিবীর ম্যাপ ট্যাপ জাতামাতা হয়ে যেত, কিন্তু এখন সেটা একটু চেঞ্জ হয়েছে। তো এখন আমি রুটিগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে।
তো তারপর আমার রুটি ভাজা সব কমপ্লিট, ভাত রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি বিকালবেলায় দিদি বাসনগুলো মেজে দিয়ে গেছিলো, দুপুরের এঁটো বাসনগুলো, সেগুলোই তুলে রাখছি। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। তো এখন আমি চা মুড়ি খাবো। আর চা মুড়ি খেয়ে একবারে চা মুড়িটা নিয়ে একদম ওপরে যাব। তো আমাদের ভাত খেতে প্রায় সাড়ে দশটা।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াবো না ভিডিওটা। সবাই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। আর থাকলো, বাই, গুড নাইট।